শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনাল লড়তে চান জেড আই খান পান্না। প্রবীণ আইনজীবী এবং নামকরা আইনজীবী জেড আই খান পান্না বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে চান প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। তিনি বলেছেন, সুযোগ হলে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো। আজ বৃহস্পতিবার 21শে নভেম্বর আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে তিনি কথা বলেন। এ প্রসঙ্গে তখন প্রশ্ন করেন, অতীতে আপনি শেখ হাসিনা সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন, এখন তার পক্ষে লড়তে চান কেন? এটি আপনার আগের অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক কিনা? উত্তরে জেড আই খান পান্না বলেন, অবশ্যই সাংঘর্ষিক, কিন্তু প্রত্যেক মানুষের আইনি সুবিধা পাওয়ার অধিকার আছে। মানবিক দিক বিবেচনা করে আমি শেখ হাসিনার পক্ষে লড়াইয়ের আগ্রহ প্রকাশ করছি। তবে আমি যে কোনো অপরাধের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের বিপক্ষে। গণহারে মামলার সংখ্যা অতীতের যে কোনো সময়ের চেয়ে তুলনামূলকভাবে বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হচ্ছে গণমামলা। গণমামলা হলে পরে গণগ্রেপ্তার হবে। এটার ভিকটিম এক সময় আমিও ছিলাম। তবে অকল্পনীয়ভাবে গণমামলা চলছে, এমন এর আগে কখনো দেখিনি। একই স্ক্রিপ্টে চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে অথবা গুলি লাগছে একটা, কিন্তু এর জন্য শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এই অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও একমাত্র দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া। সেই সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের ক্ষমতা হস্তান্তর করা। এই সরকারের দায়িত্ব নয় সংস্কার করা, তবে সুষ্ঠু নির্বাচন দেওয়ার দায় রয়েছে। জুলাই আগস্টের ঘটনায় হত্যার অভিযোগ দায়ের করা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। আসামি পক্ষে ছিলেন আইনজীবী জেড আই খান পান্না। সুপ্রিম কোর্টে বারের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নাল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল, অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল। 19শে নভেম্বর জুলাই আগস্টের ঘটনায় হত্যার প্রতিবাদ অভিযোগে দায়ের করা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীকে 6 মাসের জামিন দেয় আদালত। বিচারপতি চক্রবর্তী ও বিচারপতি AKM Zahirul হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত 20শে সেপ্টেম্বর সীমান্ত পথে পালাতে গিয়ে পুলিশের হাতে আটক হন সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী। পরে তাকে জুলাই আগস্টের হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। তার আগে গত 8ই আগস্ট অতিরিক্ত অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করেন ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান।